ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ফেনীর মাটিতে এখন সরগরম রাজনীতির আমেজ। ফেনীতে সম্ভাব্য প্রার্থীদের সরব উপস্থিতি আর তাতেই জমে উঠছে নির্বাচনী লড়াই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বরাবরের মতোই শক্ত অবস্থানে। এর পাশাপাশি মাঠে নেমেছে জামায়াত ইসলামীর একক প্রার্থীরাও। তাদের সঙ্গে পাল্লা দিতে চেষ্টা করছে এবি পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিকে ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও জেলা কমিটি গঠনে পিছিয়ে। আর গণ অধিকার পরিষদের নেতারা অপেক্ষা করছেন কেন্দ্রীয় সিদ্ধান্তের। ফেনীর তিনটি আসন দীর্ঘদিন ধরেই বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। যদিও এখনও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করেনি দলটি। তবুও ঈদুল আজহার সময়টাকে কাজে লাগিয়ে সম্ভাব্য প্রার্থীরা ব্যস্ত ছিলেন ভোটারদের মন জয় করার জন্য নানা কর্মসূচিতে। ফলে জেলার রাজনীতি এখন উত্তপ্ত ও সরব। রাজপথে, চায়ের দোকানে মানুষের মুখে মুখে চলছে পক্ষে বিপক্ষে নানা আলোচনা। অনেকেই মনে করছেন দীর্ঘদিন পর এই নির্বাচনে ফেনীতে হবে হাড্ডাহাড্ডি লড়াই। চলুন এবার ফেনী এক আসনের কথা শুনি। ছাগলনাইয়া, ফুলগাজী আর পরশুরাম উপজেলা নিয়ে গঠিত এই আসনটি ভৌগোলিক কারণে খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো তিয়াত্তর সালের পর থেকে আওয়ামী লীগ এই আসনে জয় পায়নি। বরাবরই বিএনপির শক্ত ঘাঁটি। এখান থেকে নির্বাচিত হয়েছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনবার প্রধানমন্ত্রী ও দুইবার বিরোধী দলীয় নেত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। এবারও তৃণমূল কর্মীরা তাকেই প্রার্থী হিসেবে দেখতে চান। তবে শারীরিক অবস্থার কারণে যদি না পারেন, বিকল্প হিসেবে আছেন সৈয়দা শামিলা রহমান, বেলাল আহমেদ, কামাল উদ্দিন সবুজ ও ব্যারিস্টার শামস ইস্কান্দার। এছাড়া রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের রফিকুল আলম মজনু। অন্যদিকে জামায়াতের প্রার্থী হিসেবে আছেন অ্যাডভোকেট কামাল আহমেদ। তিনি সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে স্থানীয়দের মন জয় করতে চেষ্টা করছেন। খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও প্রার্থী ঘোষণা করা হয়েছে। চলুন এবার শুনি ফেনী দুই অর্থাৎ সদর আসনের কথা। এখানে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকায় আছেন ভিপি জয়নাল আবেদিন, রেহানা আক্তার রানু, জিয়াউদ্দিন মিস্টার, শেখ ফরিদ বাহার, আলালউদ্দিন আলাল ও গাজী হাবিবুল্লাহ মানিক। এছাড়া এবি পার্টি ও ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও প্রার্থিতার ইঙ্গিত পাওয়া গেছে। খেলাফত মজলিস থেকেও ঘোষণা এসেছে একক প্রার্থীর। এবার আসি ফেনী তিন অর্থাৎ দাগনভূঞা ও সোনাগাজীর ভোটের মাঠে। একসময় ফেনী সদর ও সোনাগাজী মিলিয়ে গঠিত এই আসন এখন দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা নিয়ে গঠিত। এদিকে জামায়াত থেকে প্রার্থী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিক। জেএসডি, খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন থেকেও প্রার্থীরা ইতোমধ্যে মাঠে নেমেছেন। ফেনী জেলা বিএনপির সদস্য সচিব জানিয়েছেন, দলের যে কাউকেই মনোনয়ন দেওয়া হোক, তৃণমূল নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করবেন। জেলা জামায়াতের আমির জানিয়েছেন, তারা তিনটি আসনেই একক প্রার্থী দিয়ে ভোটের মাঠে আছেন এবং ইতোমধ্যে জনগণের ভালো সাড়া পেয়েছেন।